আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC Finance প্রথম পত্রের মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত অধ্যায়টা করব। এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা অংশ গড় মুনাফার হার নির্ণয় করা। গড় মুনাফার হার নির্ণয় অর্থাৎ সংক্ষেপে A R R, average rate of return নির্ণয় করা। অ্যাভারেজ রেট অফ রিটার্নের সূত্র হচ্ছে কর পরবর্তী গড় নিট মুনাফা ভাগ গড় বিনিয়োগ গুণ একশো। এই অঙ্কগুলা করার জন্য অর্থাৎ এই অধ্যায়ের এই যে ARR নির্ণয় করার জন্য আমাদের আরও কিছু বিষয় জানতে হবে। সেটা হচ্ছে গড় মুনাফা কীভাবে বের করতে হয় সেটা জানতে হবে। তাহলে গড় মুনাফা বের করার সিস্টেম হচ্ছে মোট নিট মুনাফাকে বিনিয়োগ কাল দ্বারা ভাগ করলে আমরা গড় মুনাফাটা পেয়ে যাব। তারপর আমাদের গড় বিনিয়োগ বের করতে হবে। গড় বিনিয়োগটা আমাদের প্রাথমিক যে বিনিয়োগটা করব তার সাথে আমরা আমাদের ভগ্নাবশেষ মূল্য যদি থাকে বিনিয়োগের সেটা যোগ করব, আর দুই দ্বারা ভাগ করলে গড় বিনিয়োগ বের হয়ে যাবে। আর এ অধ্যায়ে আর একটা গুরুত্বপূর্ণ ঐচ্ছিক বিষয় হচ্ছে অবচয় নির্ণয় করতে হয়। যদি বলা থাকে যে অবচয়ের পূর্বে দেওয়া হয়েছে বা অবচয়ের পূর্বের নগদ প্রবাহ, সেক্ষেত্রে আমাদের অবচয় বের করতে হবে। তো অবচয় বের করার সূত্র হচ্ছে মোট ব্যয় থেকে ভগ্নাবশেষ মূল্যটা বিয়োগ করবো আমরা। অবচয় বের করার সিস্টেম হচ্ছে আমাদের মোট ব্যয় থেকে ভগ্নাবশেষ মূল্যটা বিয়োগ করব আর আয়ুষ্কাল দিয়ে ভাগ করব। আয়ুষ্কাল মানে হচ্ছে বছর, ওই প্রকল্পের কত বছর যাবৎ চলতেছে। তো আমরা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এখন সমাধান করব, ARR কিভাবে নির্ণয় করতে হয়। আশা করি এটা যদি করেন তাহলে এই অঙ্কটা যদি মনোযোগ সহকারে দেখতে পারেন, বুঝতে পারেন, তাহলে আশা করি এই অধ্যায়ের যত ARR নির্ণয় করা বলেছে সবগুলো নির্ণয় করতে পারবেন ইনশাআল্লাহ। তা আমরা প্রথমে প্রশ্নটা পড়ি। প্রশ্নটা বলছে কোনো প্রকল্পের প্রাথমিক খরচ পঁয়তাল্লিশ হাজার টাকা, অর্থাৎ এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা, এই পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের প্রাথমিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ অর্থাৎ সে বিনিয়োগ করছে এবং ওই বিনিয়োগ প্রকল্পটার ভগ্নাবশেষ মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা, অর্থাৎ যে টাকা বিনিয়োগ করছে এটা বছর শেষে মানে সময় শেষে পাঁচ হাজার টাকা মূল্য থাকবে তার। অবচয় এবং কর প্রদানের পূর্বে, অবচয় প্রদান করে নাই এখনো, করও প্রদান করে নাই, অর্থাৎ পূর্বে বোঝাচ্ছে। দেখেন ওই পর্যন্ত প্রকল্পের পর্যন্ত ওই প্রকল্প হতে যথাক্রমে বিশ হাজার টাকা, বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, অর্থাৎ প্রথম বছর বিশ, দ্বিতীয় বছর বারো, তৃতীয় বছর চোদ্দ, তৃতীয় চতুর্থ বছর ষোলো, পঞ্চম বছর দশ হাজার টাকা পাওয়া যাবে। করের হার বলছে পঞ্চাশ পার্সেন্ট বলে দিছে। ওই প্রকল্পের গড় মুনাফার হার অর্থাৎ ARR নির্ণয় করো।
তো আমরা ARR এর সূত্র জানি। সূত্র জানলে সূত্রের উপাদানগুলা কি কি, কর পরবর্তী গড় নিট মুনাফা বের করতে হবে। তার মানে আমাদের এই জিনিসটা লাগবে, কর পরবর্তী গড় নিট মুনাফা। তাহলে এটা বের করার জন্য আমাদেরকে একটা ছক ফলো করতে হবে। একটা ছক ফলো করে আমরা অঙ্কটা সমাধান করব। তাহলে আমরা ছকটা এঁকে নেই। দুই, তিন, চার, পাঁচ। যদি এদিকে লিখি, এটা হচ্ছে প্রথম বছর, এটা দ্বিতীয় বছর, এটা তৃতীয় বছর, এটা চতুর্থ বছর, এটা পঞ্চম বছর। আমাদের কর পূর্ববর্তী আয়, আয় অবচয় ও কর পূর্ব। প্রথম বছরের আয় আমাদের কত? বিশ হাজার টাকা। তাহলে আমরা প্রথম বছরে লিখে ফেললাম বিশ হাজার টাকা আয় হয়েছে আমাদের। দ্বিতীয় বছর আয় হয়েছে বারো হাজার টাকা। তৃতীয় বছর আয় হয়েছে আমাদের চোদ্দ হাজার টাকা। চতুর্থ বছরে আমাদের আয় হয়েছে ষোলো হাজার টাকা। পঞ্চম বছরে দশ হাজার টাকা আমরা লিখে ফেললাম। তারপরে এখান থেকে আমাদের অবচয়টা বিয়োগ করতে হবে। তাহলে আমাদের অবচয় কি? অবচয় কত? কোনো পার্সেন্ট কিছুই বলে নাই, তবে আমরা অবচয়ের একটা সূত্র শিখছিলাম, মোট ব্যয় বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। তাহলে আমরা যদি এখানে অবচয় বিয়োগ করে দেখবেন ইজি একদম। অবচয়, তাহলে এখানে আমরা অবচয়টা বের করি আমাদের মোট ব্যয়। মোট ব্যয় মানে আমরা এই প্রকল্পের পিছনে কত টাকা ইনভেস্ট করেছি সেটা। তাহলে মোট ব্যয় কত আমাদের? পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে পঁয়তাল্লিশ হাজার বিয়োগ ভগ্নাবশেষ মূল্য কত? এই প্রকল্পের ভগ্নাবশেষ মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। আর আয়ুষ্কাল, এই প্রকল্পটা কত বছর যাবৎ চলতেছে? পাঁচ বছর পর্যন্ত, অর্থাৎ এখানে বছর নাও দেয়া থাকতে পারে। তাহলে আমরা আমার নগদ প্রবাহ দেখে কিন্তু চিনে ফেলতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, যেহেতু পাঁচ দেওয়া আছে পাঁচ বছর। তাহলে আমরা বিয়োগ করি চল্লিশ আর পাঁচ, তাহলে থাকে হচ্ছে আট বছর, অর্থাৎ আট হাজার। আট হাজার টাকা করে আমাদের অবচয়। এর অবচয়টা কিন্তু প্রত্যেক বছরে সমান হারে থাকবে। তাহলে প্রথম বছর আমাদের আট হাজার অবচয় বিয়োগ, দ্বিতীয় বছর আট হাজার টাকা অবচয় বিয়োগ, তৃতীয় বছর আট হাজার টাকা অবচয় বিয়োগ, চতুর্থ বছর আট হাজার টাকা অবচয় বিয়োগ, পঞ্চম বছর আট হাজার টাকা অবচয় বিয়োগ। বিয়োগ করার পর এবার আমরা ফলাফলটা করি, দেখি এখানে থাকা অবশিষ্ট দুই হাজার টাকা থাকে, এখানে অবশিষ্ট থাকে আট হাজার টাকা, এখানে অবশিষ্ট থাকে হচ্ছে ছয় হাজার টাকা, এখানে বিয়োগ করলে থাকে চার হাজার টাকা, এখানে বিয়োগ করলে থাকে হচ্ছে আট বারো বারো হাজার টাকা।
এই টাকাটা হচ্ছে অবচয় পরবর্তী, অর্থাৎ অবচয়ের পর, কিন্তু এখনো কর আমরা বাদ দেই নাই। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে কর পূর্ববর্তী আয়, কর পূর্ব আয়। এখন অবশিষ্ট, এবার আমাদের যে কর পরবর্তী লাগবে, দেখেন আমাদের যেতে হবে কোথায়, কর পরবর্তীতে। কর পরবর্তী বের করার জন্য তাহলে এখান থেকে করটা বিয়োগ দিতে হবে। তাহলে আমরা কর বিয়োগ দিই, বিয়োগ কর, কর কত পার্সেন্ট বলছে, পঞ্চাশ পার্সেন্ট বলে দিচ্ছে এখানে দেখেন, করের হার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে পঞ্চাশ পার্সেন্ট কোন কার উপরে, কর পূর্ব আয়ের উপরে। তো এটা পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট মানে হচ্ছে অর্ধেক টাকার পঞ্চাশ পার্সেন্ট, অথবা না বুঝলে আপনার ক্যালকুলেটারে বের করে নেবেন। তাহলে পাঁচ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে কত, ছয় হাজার টাকা, আর এখানে পঞ্চাশ পার্সেন্ট দুই হাজার টাকা, এখানে পঞ্চাশ পার্সেন্ট তিন হাজার, এখানে পঞ্চাশ পার্সেন্ট চার হাজার, এখানে পঞ্চাশ পার্সেন্ট এক হাজার। এখন যদি আমরা একটু বিয়োগ করে দিই তাহলে এটা আমাদের বের হবে কর পরবর্তী, কিন্তু দেখবেন বিয়োগ করলে এক হাজার, এখানে বিয়োগ করলে চার হাজার, এখানে বিয়োগ করলে তিন হাজার, এখানে বিয়োগ করলে দুই হাজার, এখানে বিয়োগ করলে ছয় হাজার। তাহলে এই টাকাটা আমরা পাইছি হচ্ছে কর পরবর্তী, কর পরবর্তী। তাহলে কর পরবর্তী মুনাফা পাইছি এটা, কিন্তু আমাদেরকে গড় বের করতে হবে। এটা আমরা কর পরবর্তী মুনাফা পাইছি, এই মুনাফাটার আমাদেরকে গড় বের করে নিতে হবে। তাহলে গড় কত সেটা আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে গড় এখানেও বের করতে পারেন, যদি আমরা এখানে করে ফেলি সমস্যা নেই, আমরা গড় করে ফেলি। এখানে গড় কত কত, ছয় হাজার যোগ দুই হাজার যোগ তিন হাজার যোগ চার হাজার যোগ এক হাজার, ভাগ হচ্ছে পাঁচটা, কেমন? তাহলে আমাদের তিনবার যায়, তিনবার গেলে পনেরো, বিয়োগ করলে থাকে এক, দশ এটা নামাইছি দুইবার, শূন্য দুইটা দিকে উঠে দিলাম, হয়ে গেল বত্রিশশো টাকা হয়। অর্থাৎ বত্রিশশো টাকা আমাদের গড় কর পরবর্তী নিট মুনাফা, এই তো পেয়ে গেলাম। তারপর আমাদের আরেকটা জিনিস লাগবে, গড় বিনিয়োগ লাগবে। তাহলে আমরা গড় পেলাম, এবার গড় বিনিয়োগটা করে ফেলি আমরা। গড় বিনিয়োগের সূত্র কি?
গড় বিনিয়োগ, গড় বিনিয়োগ বলছিল আমাদের প্রারম্ভিক বিনিয়োগ যোগ ভগ্নাবশেষ মূল্য ভাগ দুই। তাহলে প্রারম্ভিক বিনিয়োগ কত ছিল আমাদের? পঁয়তাল্লিশ হাজার টাকা, ভগ্নাবশেষ মূল্য ছিল পাঁচ হাজার টাকা, এটা যোগ করলাম ভাগ দুই, অর্থাৎ পঁচিশ হাজার টাকা হয়। তাহলে আমাদের সব কিছু পাওয়া হয়ে গেছে, অবশ্যই আমরা বের করে ফেলছি, আমাদের যা যা উপাদান দরকার সবগুলো আমরা পেয়ে গেছি। এখন আমরা ARR এর ARR বের করে ফেলবো, অর্থাৎ তাহলে সুতরাং ARR ইকুয়াল কর পরবর্তী গড় নিট মুনাফা কত? কর পরবর্তী গড় নিট মুনাফা হচ্ছে আমাদের বত্রিশশো, তিন হাজার দুইশো। আর গড় বিনিয়োগ দিয়ে ভাগ করবো, গড় বিনিয়োগ কত? গড় বিনিয়োগ হচ্ছে পঁচিশ হাজার, এই যে পঁচিশ হাজার টাকা আমরা গড় বিনিয়োগ পেলাম, গুণ একশো। পঁচিশ হাজার দিয়ে বত্রিশটা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের তাহলে আমাদের আসবে হচ্ছে বারো দশমিক আট পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের ARR অর্থাৎ গড় মুনাফার হার। আশা করি এ সংক্রান্ত গড় মুনাফা সংক্রান্ত যত অঙ্ক আছে সবগুলা এভাবে করে ফেলতে পারবেন খুব সহজেই। খুবই ইজি একটা অঙ্ক, শুধু স্টেপগুলো মনে রাখতে হবে। আমাদের এই সূত্রগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এই সূত্র আমাদের সূত্রে নিয়ে যাবে আমাদেরকে কি করতে হবে, এখানে আমাদেরকে বলে দিবে যে কি করতে হবে। তাহলে সূত্র বলে দিচ্ছে যে কর পরবর্তী গড় নিট মুনাফা বের করতে হবে, যার জন্য আমরা কর পরবর্তী নিট মুনাফা বের করছি, সেখান থেকে আমরা আবার গড় বের করতে হয়েছে। সূত্র বলছে গড় বিনিয়োগ দিয়ে ভাগ করতে হবে, তাহলে গড় বিনিয়োগ বের করতে হবে। গড় বিনিয়োগের সূত্র আমরা জানি প্রাথমিক মানে প্রারম্ভিক বিনিয়োগের সাথে ভগ্নাবশেষ মূল্য থাকলে যোগ হবে, দুই দ্বারা ভাগ হবে। তাহলে এই যে আমরা করছি প্রারম্ভিক বিনিয়োগ আর ভগ্নাবশেষ মূল্য ভাগ দুই, পঁচিশ হাজার টাকা পাইলাম। তারপর আমাদের গড় মুনাফা, এই যে গড় মুনাফা যেটা মানে গড় মুনাফা কিভাবে বের করতে হয় সেটা আমরা দেখা দিয়েছিলাম এখানে। মুনাফা সবগুলারে কি করছি যোগ করে আমাদের বিনিয়োগকাল দিয়ে ভাগ করছি, বিনিয়োগকাল পাঁচ বছর ছিল এটা দিয়ে ভাগ করছি। আর অবচয়, অবচয় বলা থাকবে না, যদি বলে দেয় তাহলে এরকম, আর যদি আমাদের অবচয় পূর্ব বা কিছু বলে তাহলে আমাদেরকে অবশ্যই অবচয় বের করতে হবে। আর অবচয় বের করতে হয় কিভাবে? অবচয় সূত্র হচ্ছে মোট ব্যয় থেকে, অর্থাৎ আমরা যে পরিমাণ প্রকল্পের পিছনে যে পরিমাণ ব্যয় করেছি সেই টাকা থেকে ভগ্নাবশেষ মূল্য যদি থাকে সেটা বিয়োগ করতে হবে। আমাদের পাঁচ হাজার ছিল, আমরা বিয়োগ করছি, আর চল্লিশ হাজার ছিল, ওই চল্লিশ হাজারকে আমাদের আয়ুষ্কাল দিয়ে ভাগ করতে হবে। আয়ুষ্কাল মানে প্রকল্পটার আয়ুষ্কাল কত? পাঁচ বছরে, পাঁচ বছর দিয়ে ভাগ করছি আমরা, ভাগ করে পাইছি কত?
আট হাজার টাকা পাইছি, অর্থাৎ প্রত্যেক বছর আট হাজার টাকা করে আমাদের অবচয় হচ্ছে। তা আমরা মোট আয় থেকে আমাদের যে কর পূর্ববর্তী যে আয় ছিল, সরি অবচয় এবং কর পূর্ববর্তী আয় থেকে আমরা অবচয়গুলো বিয়োগ দেওয়ার পরে কর পূর্ববর্তী শুধু আয় আছে, মানে শুধু কর পূর্ববর্তী আয় আছে, সেখান থেকে আমরা কর বাদ দেওয়ার পরে আমাদের কর পরবর্তী আয় আসছে। এই আয়টাকে আমরা ভাগ করে মানে পাঁচ এক দুই তিন চার পাঁচ বছরের জন্য পাঁচ দিয়ে ভাগ করে আমরা গড় বের করছি, কারণ আমাদের গড় নিট মুনাফা লাগবে, এই হচ্ছে কথা। তাহলে আমরা যেহেতু স্টেপ বাই স্টেপ সবগুলো বের করে ফেলছি, তারপর আমাদের ARR বের করা সহজ হয়ে গেছে। ARR মনে হয় এটা দেখা যায় নাই, এই হচ্ছে আমাদের ARR, এই যে এ অ্যামাউন্টটা, এটারে এখানে ভাগ করলে এটা হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।